হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়ে রুম ঝাড় দিতে চলে এসেছি। তোমরা ভিডিওর প্রথমে ঝাড়ু দেখে কেউ খারাপ কমেন্ট করবে না প্লিজ। আজ আমি সারাদিন কী করব সে ব্লগটাই তোমাদের কাছে তুলে ধরবো, যতটুকু পারি চেষ্টা করব তুলে ধরতে। আর ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো প্লিজ। ঘর ঝাড় দিয়ে মুছে এসে দেখি আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসটা অফ করে থালা বাসন ধুয়ে নিয়েছি। আমরা দুজন মানুষ, রাতে যে খাবার খাই আর খেয়ে শুতে শুতে অনেক রাত হয়ে যায়, যার জন্য থালা বাসন আর ধুই না, সকালে উঠে ধুই। সেই থালা বাসনগুলো আগে ধুয়ে নেব, কারণ নাহলে তরকারি রাখবো কী করে, সেই জন্য এগুলো পরিষ্কার করে রান্নার কাছে যাব, এগুলো ধুয়ে নিই, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি রাতে ধুয়ে রাখি না, সকালেই ধুই, কারণ সকালে আমার বাবুরা ঘুমানো থাকে আর রাতে ওরা অনেক বিরক্ত করে ঘুমানোর জন্য, সেজন্য তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ি থালা বাসন বেসনের মধ্যে ভিজিয়ে রেখে, সকালে উঠে পরিষ্কার করে নিই। ডালটাকে এভাবে শুকিয়ে আমি ভালো করে একটু ঘুটে নেব, যাতে সাবাটা না থাকে ডালে, একেবারে ফিনিশ হয়ে যায়। আর বাইরে এত বাতাস, যার জন্য আমি জানালাটা দিয়ে রান্না করতে হচ্ছে, না হলে আমার চুলার জালটা নিভে যায়। সেজন্য ডালটা ভালো মতন ঘুটে পরিমাণ মতন জল দিয়ে দেব।
বাবুরা ঘুম থেকে উঠে যাবে, তাই আমি ডালটা রেখে আগে তরকারিটা ভাজিটা করে নেব, পরে ডালটা চুলায় দিয়ে ওদের নিয়ে থাকা যাবে। সেজন্য আগে আমি বেগুন ভাজি আর কপির রসাটা আগে রান্না করে নেব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে আমি সবগুলো বেগুন ভেজে নেব। অল্প একটু জানালা খুলে দিয়েছি, দেখুন বাতাস কীরকম করছে আগুন। আমি সকালবেলা জানালা খুলে একদমই রান্না করতে পারি না। বেগুন ভাজা কমপ্লিট। এখন আমি কপি আর আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে বাটনা কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে রাখবো। এভাবে রান্না করবো, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কি আমাদের মতন রান্না করো নাকি অন্যভাবে রান্না করো, সেটাও বলবে। আমার রান্নাগুলো কেমন হয় বা নিজে যে কাজ করি তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করি সেটা কেমন হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার দুটো ছোটো ছেলে, সেজন্য আমি প্রতিদিন ব্লগ করতেও পারি না, তোমাদের সাথে তুলে ধরতেও পারি না। যতটুকু রান্না করতে পারি সেজন্য cooking video ছাড়ি বেশি, সারাদিনের ভিডিও আমার ছাড়া হয় না। আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আমাকে সবসময় সাপোর্ট করো প্লিজ।
বেগুন ভাজি, কপির রসা, ফুলকপি আলু দিয়ে আর ডাল। রান্নাবান্না কমপ্লিট করে বিকালে চলে এসেছি একটা পিঠা নিয়ে। পিঠার আইটেম আর কি, এটা হচ্ছে গিয়ে কেউ বলে মালপোয়া, কেউ বলে তেল চিতই, কেউ বলে ভাজা পিঠা, যে যেভাবে আর কি বলে। আমি ময়দা, দুধ, চিনি, একটু সামান্য নারকেল কুলা দিয়ে এই পিঠাটা বানিয়েছি। এর মধ্যে হালকা তাল দিলেও ভালো লাগে তালের দিনে। তোমরাও বানিয়ে খেও। দেখছো পিঠাগুলো কি সুন্দর ফুলছে, আর পিঠাগুলো বানানো অনেক ভালো হয়েছে। যদি তোমরা খেতে চাও অবশ্যই আমার বাসায় এসো, আমি বানিয়ে খাওয়াবো তোমাদের সবাইকে। বিকালে এই পিঠাটা বানিয়ে তারপরে বাবুদের সাথে সময় কাটিয়েছি। আর আমি বললাম তো আমার দুটা ছোটো ছোটো ছেলে, যার জন্য আমি সব ভিডিও করতে পারি না, ওদের নিয়ে সময় দিতে হয় ওদেরকে, সেজন্য ওরা যখন ঘুমিয়ে থাকে তখন আমি যতটুকু পারি ভিডিও করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যে এখন পিঠা বানাচ্ছি সেটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.
দেখুন কি সুন্দর পিঠাগুলো ফুলেছে আর কতগুলো পিঠে হয়েছে। আমার অল্প সময়ের মধ্যে সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, সবগুলো পিঠেই প্রায় ফুলেছে। এইটা সব থেকে বেশি ফুলেছে ফার্স্ট।